আপনার করা সৎ বা অসৎ কর্মের ফল আপনি সঠিক সময়ে পাবেন, তবে প্রকৃতি আপনাকে যা দেবে তা আপনার দেওয়ার থেকে বহুগুণ শক্তিশালী। তাই প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কোনো অসৎ কাজ করা উচিত নয়। আপনার সৎকর্মই আপনাকে ভবিষ্যৎ জীবনের পথ দেখাবে, মনে রাখবেন। করোনা ভাইরাসই প্রথম নয়, 100 বছর আগে এমনই এক রোগে ভুগেছিল গোটা বিশ্ববাসী। এখনও পর্যন্ত যতগুলো মহামারী এসেছে তাদের মধ্যে সবথেকে বেশি বিধ্বংসী হল স্প্যানিস ফ্লু। এই মহামারী অনেকটাই করোনা মহামারীর মতোই ছিল। একই রকমভাবে এর হাত থেকে জীবন বাঁচাতে মাস্ক ব্যবহার করতে হতো। তবে এর সংক্রমণের পরিমাণ করোনার থেকে কয়েক গুণ বেশি ছিল, আর তাই প্রায় 50,000 মানুষের মৃত্যু হয়েছিল। বিজ্ঞানীদের মতে করোনা সেই 100 বছর আগে হওয়া ভয়াবহ স্প্যানিশ ফ্লুর কিছুটা রূপ নিয়েছিল। এটি ছড়িয়েছিল চীন থেকে, অর্থাৎ চীন থেকে এর উৎপত্তি হয়েছিল। এটি ছড়িয়েছিল শূকর থেকে। এরপর একটি মানবদেহ থেকে অন্য একটি মানবদেহে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। প্রথম বিশ্বযুদ্ধের সময় এটি ব্যাপকভাবে ছড়ায়। যুদ্ধের সময় যে ছোট ছোট স্টেন্টগুলো তৈরি করা হয়েছিল, সেই ছোট জায়গায় অনেক সৈন্য একসাথে থাকত। যেহেতু এই মহামারীটির উপসর্গ ছিল হাঁচি, কাশি ও নিঃশ্বাসের মাধ্যমে ছড়ানো, তাই প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করা বেশিরভাগ সৈন্যর মধ্যেই ছড়িয়ে পড়ে এই মহামারী, যার ফলস্বরূপ মারা যান বহু সৈনিক। এই ভাইরাসের ফলে সৈন্যদের ভয়াবহ মৃত্যু দেখে যুদ্ধে অংশগ্রহণকারী দেশ আমেরিকা, ব্রিটেন, জার্মানি, ফ্রান্স এই সমস্ত দেশগুলি তাদের সংবাদ মাধ্যমকে এই রোগের ভয়াবহতার ওপর লেখালেখি করতে নিষেধাজ্ঞা জারি করেন। পরবর্তীকালে এই মহামারীটি যখন স্পেনে ছড়িয়ে পড়ে, সেই সময় সেখানকার সাংবাদিকরা এর ওপর লেখালেখি শুরু করেন, কারণ তারা প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেননি। পাশাপাশি সাংবাদিকদের স্বাধীনতা ছিল লেখালেখির জন্য। এমনকি ইউরোপের বাকি দেশগুলি নিজেদের সংবাদপত্রের মাধ্যমে স্প্যানিশ ফ্লুর কথা জানতে পারছিল না। মূলত তাই তারা স্পেনের পত্রিকাগুলো পড়ত। পড়তে পড়তে তারা একটা সময় ধারণা করে নেয় যে স্পেনেই এই মহামারীর উৎপত্তি। সেখান থেকেই তারা এর নামকরণ করে স্প্যানিস ফ্লু। স্প্যানিশ ফ্লুর নাম ছিল H1N1। এটি একটি ভয়াবহ ভাইরাস। যে সময় একজন ভাইরাসে আক্রান্ত রোগী অপর কোনো সুস্থ মানুষের সাথে কথা বলে, সেই সময় তার শ্বাস প্রশ্বাসের সাথে বাতাসে বেরিয়ে আসে, ফলে সুস্থ রোগীর নিঃশ্বাসের মাধ্যমে প্রবেশ করে, আর যার ফলস্বরূপ সুস্থ ব্যক্তি অসুস্থ ব্যক্তিতে পরিণত হয়। এভাবেই খুব কম সময়ের মধ্যেই দ্রুততার সঙ্গে অসংখ্য মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়ে পড়ে। এই রোগের প্রথম উপসর্গটি হল খিদে না পাওয়া, মাথায় ঘা, শুকনো কাশি ইত্যাদি। দ্বিতীয় দিনে ভাইরাস রোগী শ্বাসতন্ত্রে আক্রমণ করে, এমনকি রোগীর নিউমোনিয়া হয়ে রোগী মারা যেত। তবে ভাইরাসে আক্রান্ত হওয়া কিছু ব্যক্তি আরও দ্রুত মৃত্যুর পথে চলে যেত। কয়েকটি সংবাদ মাধ্যম থেকে জানা যায়, কোনো ব্যক্তি ঘুম থেকে ওঠার পরে সেই ব্যক্তি বেশি অসুস্থ দেখাচ্ছিল, ফলে কাজে যাওয়ার পথে মৃত্যু ঘটে।
প্রথম ধাপে এটি খুব একটি ভয়ঙ্কর ছিল না। আক্রান্ত সৈন্যদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য ভাইরাস ছড়ায়। তাই প্রথম ধাপে সংক্রমণ শুধুমাত্র সৈন্যদের মধ্যে সীমাবদ্ধ ছিল। তবে জায়গা বদলের ফলে অতি দ্রুততার সাথে খুব ভয়াবহভাবে দ্বিতীয় ধাপটি আসে। মাত্র 13 সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি মানুষ আক্রান্ত হয়ে পড়ে। 1918 সালের অক্টোবর মাসেই মৃতের সংখ্যা আমেরিকায় দাঁড়িয়েছিল প্রায় 2 লাখ, যার মধ্যে প্রথম বিশ্বযুদ্ধে 1,16,000 সেনা মারা গিয়েছিল। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের 4 বছরে আমেরিকান সৈন্য যে পরিমাণ মারা গিয়েছিল তার চেয়ে অনেক বেশি মানুষ স্প্যানিশ ফ্লুর কারণে এক মাসে মারা যায়। মৃত্যুর সংখ্যা এতটাই বেশি পরিমাণে ছিল যে কবরস্থানগুলো ভর্তি হয়ে যায়। নতুন করে যে সমস্ত ব্যক্তি মৃত্যুবরণ করেছিল তাদের কবর দেওয়ার মতো জায়গা ছিল না, আর তাই একটা সময়ের পর কোনো ব্যক্তিকে আর আলাদাভাবে কবর দেওয়া হয়নি। শেষমেশ কোনো উপায় না পেয়ে মৃতদেহগুলোকে একসাথে মাটিতে পুঁতে দেওয়া হয়েছিল। তৃতীয় ধাপটি শুরু হয়েছিল 1919 সালে। তবে তৃতীয় ধাপে মৃত্যুর সংখ্যা কমে আসে, তাই ভয়ঙ্করও ছিল না। তবে এই ধাপে যুবক যুবতীদের বেশি আক্রান্ত করেছিল বয়স্কদের থেকে। এই মহামারী থেকে ভারতবর্ষও রক্ষা পায়নি। মুম্বাইয়ের একটি জাহাজে একজন সৈন্য আসেন, যিনি ছিলেন এই ভাইরাসে আক্রান্ত, আর তার থেকেই মুম্বাই উপকূলে ভাইরাস ছড়ায় এবং ধীরে ধীরে গোটা দেশে। কথিত রয়েছে মহাত্মা গান্ধীও রক্ষা পায়নি, তবে ভাগ্যবশত তিনি বেঁচে গিয়েছিলেন। ভারতের প্রায় 17 লাখ মানুষ প্রাণ হারান এই মহামারীতে। সর্বমোট এই মহামারীতে 5 থেকে 10 কোটি মানুষের মৃত্যু হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।